হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর এটা স্থান হচ্ছে হাসনাবাদ, কেরানীগঞ্জ, ঢাকা। আপনার যাত্রাবাড়ি থেকে চলে আসবেন পোস্তগোলা জুরাইন পার হয়ে পোস্তগোলা ব্রিজের পারই হচ্ছে, বিপরীত পারই হচ্ছে হাসনাবাদ। আর এটা হচ্ছে কেরানীগঞ্জ। আর এটা হচ্ছে বিআরটিসি ড্রাইভিং লাইসেন্সের অফিস। এই হাসনাবাদ চৌরাস্তা থেকে পূর্ব দিকে যে রাস্তাটি চলে গেছে, এই হাসনাবাদ চৌরাস্তা থেকে আমরা রিক্সা করে সরাসরি চলে যাব বসুন্ধরা রিভার ভিউ। আর এটা হচ্ছে ঢাকা মাওয়া হাইওয়ে রোড। আমরা চলে যাচ্ছি Bashundhara river view. Bashundhara river view Hasnabad নামবেন, হাসনাবাদ থেকে একটা রিক্সা নেবেন, রিক্সা নিয়ে চলে আসবেন Bashundhara river view C block, Ad-Din medical college. দয়া করে পুরোটা ভিডিও আজকে মনোযোগ সহকারে দেখবেন। বিশেষ রিকোয়েস্টে আজকে এই ভিডিওটি তৈরি করা। অনেকে বসুন্ধরা রিভার ভিউ বর্তমান দৃশ্য সহ ভিডিও চাচ্ছিলেন। এটা হচ্ছে বর্তমান দৃশ্য। অসংখ্য পরিমাণে বহুতল ভবন রয়েছে। আর বসুন্ধরা নিয়ে বর্ণনা করার কোনো অবকাশ নাই। বসুন্ধরা মানে বসুন্ধরাই, বসুন্ধরা মানে বসুন্ধরাই। দেখতে পাচ্ছেন সুপরিকল্পিত একটি এলাকা। এখানে রয়েছে শপিং মল, মসজিদ, কলেজ, স্কুল, মাদ্রাসা, ব্যাংক, বিমা সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। আর প্রতিটা রাস্তা মিনিমাম 25 থেকে 30 ফিটের রাস্তা, মিনিমাম সর্বনিম্ন 25 ফিট রাস্তা। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি আবাসিক এলাকায়। আর মাত্র 16 লক্ষ টাকায় আপনারা রেডি ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন এই বসুন্ধরাতে। একটা ফ্ল্যাট ক্রয় করে আপনি বলতে পারবেন যে আমি বসুন্ধরা, আমার ফ্ল্যাট রয়েছে, আমি বসুন্ধরায় থাকি, বা নিজের ভিতরে একটা অন্যরকম একটা ফিল আসবে। এই যে বর্তমান দৃশ্য দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি এলাকা, খুবই উন্নত একটি এলাকা। আর পদ্মা সেতু চালু হওয়ার পর এখানে প্রচুর পরিমাণে বাসাবাড়ির ভাড়ার চাহিদা বেড়ে গিয়েছে, ফ্ল্যাট, জমি, বাড়ির চাহিদা বেড়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন সুপরিকল্পিত দৃশ্যটা দেখলেই মনে হয় যে নিজের ভিতরে অন্যরকম একটা ফিল আসে। আর দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে Bashundhara C block, Bashundhara river view C block. আমরা চলে যাব আদ্দিন মেডিকেল কলেজ। এটা হচ্ছে সেই আদ্দিন মেডিকেল কলেজ। যে ফ্ল্যাটটি আজকে দেখাবো, এই আদ্দিন মেডিকেল কলেজ, এই যে হাসপাতালটি দেখতে পাচ্ছেন, এটা সংলগ্নই বাড়িটি অবস্থিত। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আরো নতুন নতুন বাড়িঘর হচ্ছে, খুবই উন্নত একটি এলাকা। এই যে দেখতে পাচ্ছেন আর বহুতল ভবন হচ্ছে। আজকে যেই ফ্ল্যাটটি দেখাবো জমি সহ রেডি ফ্ল্যাট, মাত্র 16 লক্ষ টাকায় ভাই। জমির দামে ফ্ল্যাট, জমির দামে ফ্ল্যাট। মানুষ বর্তমানে একটা শেয়ার বিক্রি করে এখানে 20 লক্ষ টাকা, 18 লক্ষ টাকা, কিন্তু আপনি একদম পুরো ফুল রেডি একটি ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন মাত্র 16 লক্ষ টাকায়। এটাই 25 ফিটের রাস্তা।
আর এটা হচ্ছে সরাসরি মালিকের নাম্বার। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য এবং ফ্ল্যাটটি ক্রয় করার জন্য অতি দ্রুত যোগাযোগ করবেন, কারণ ১৬ লক্ষ টাকা সর্বনিম্ন প্রাইস। এই ফ্ল্যাটগুলি খুবই দ্রুত বিক্রি হয়ে যাচ্ছে। আর এই বিল্ডিংটা, এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটাতে বিক্রি করা হবে। এই যে বাড়ির সামনে রয়েছে ২৫ ফিটের বসুন্ধরা রাস্তা, খুবই সুন্দর পরিপাটি গোছালো একটি এলাকা, মনোরম পরিবেশ, আবাসিক এলাকা। বসুন্ধরা মানে বসুন্ধরাই। এই যে এটা হচ্ছে বাড়িটি, যা কিনা এখান থেকে একটু মনটা দিয়ে কথাটা শুনবেন। বাড়িটা হচ্ছে ছয়তলা ফাউন্ডেশন, আবারও বলছি ছয়তলা ফাউন্ডেশন। ফ্ল্যাটটি ছয়তলাতে টপ ফ্লোর অবস্থিত। বাড়িতে লিফট নাই, রয়েছে গ্যারেজ এবং রাস্তা সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা পেয়ে যাবেন। রয়েছে দারোয়ান রয়েছে এবং পরিপাটি গোছালো। এই যে ছয়তলায় যে কর্নারের, এই যে আমি জুম করে দেখাচ্ছি, এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে। এটা হচ্ছে বাইরের দৃশ্য। বিশেষ রিকোয়েস্টে ফ্ল্যাটটি অনেকে দেখতে চাচ্ছিলেন। আমাদের পূর্বে বিজ্ঞাপন দেওয়া ছিল, কিন্তু ওরকমভাবে ডিটেলস দেওয়া ছিল না। আজকে ডিটেলস বর্ণনা সহ চলে নিয়ে আসলাম। ভাই, ১৬ লক্ষ টাকা ফ্ল্যাট, তাও আবার Dhaka, Keraniganj, Hasnabad, Bashundhara, Bashundhara river view C ব্লকে ছয়তলা বাড়ি, ছয়তলা ফাউন্ডেশন এবং ছয়তলাতে এই ফ্ল্যাটটি অবস্থিত। দেখতে পাচ্ছেন পরিপাটি গোছালো, নিচে গ্যারেজের সুবিধা রয়েছে, যা কিনা আপনারা আলোচনা করে ইউজ করতে পারবেন। ছোটোখাটো একটি গ্যারেজ রয়েছে, গ্যারেজ বাদেই কিন্তু আপনারা সিঁড়ি, তারপরও হচ্ছে আঙিনা, সকল কিছু কমন স্পেস সহ ফ্ল্যাটটির স্পেস হচ্ছে ৫০০ স্কোয়ার ফিট। ৫০০ স্কোয়ার ফিট, নিজস্ব বিদ্যুৎ মিটার রয়েছে, নিজস্ব সাবমার্সিবল পানির পাম্প রয়েছে, একদম নিচে দারোয়ানের রুম রয়েছে, দারোয়ানের সিকিউরিটির সুব্যবস্থা রয়েছে। আর এখানে ভাড়া চলে প্রতিটা ফ্ল্যাট ৫ থেকে ৬ হাজার টাকা, ৫ থেকে ৬ হাজার টাকা ভাড়া চলে। চলুন, একদম পরিপাটি ফুল কমপ্লিট। আপনি যা শুধু ফ্ল্যাট ক্রয় করবেন, নিজে থাকবেন বা ভাড়া দিবেন, এক টাকার কাজও করাতে হবে না। চলুন আমরা উপরে যাই। আর প্রতি তলায় চারটি করে ইউনিট, চারটি করে ফ্ল্যাট, প্রতি তলায় চারটি করে ফ্ল্যাট, আর প্রত্যেকটাই ৫০০ square feet. Okay, common space সকল কিছু সহ ৫০০ স্কোয়ার ফিট জমি সহ ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে সরাসরি মালিকের নাম্বার। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করুন। চলুন আমরা উপরে যাচ্ছি এবং সিঁড়ির ভিউগুলি আপনাদেরকে দেখাচ্ছি। একদম এসএস দ্বারা বেষ্টিত, সম্পূর্ণ টাইলস করা, ফুল কমপ্লিট।
যাক, আমরা এখন সরাসরি ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করলাম। সামনে দেখতে পাচ্ছেন একটি ছোট একটি ডাইনিং স্পেস এবং ছোট একটি ডাইনিং স্পেস রয়েছে, ডাইনিং ড্রয়িং একসাথে ছোট, এবং একটা বেডরুম, আরেকটা বেডরুম, দুইটা বেডরুম ডাইনিং ড্রয়িং একসাথে, একটা টয়লেট, একটা রান্নাঘর, একটা বারান্দা। এই যে দেখতে পাচ্ছেন, যাদের ছোট ফ্যামিলি, একদম ছোট ফ্ল্যাট চাচ্ছিলেন, তাদেরকে উদ্দেশ্য করে মূলত বিজ্ঞাপনটি আজকে তৈরি করা। দেখতে পাচ্ছেন রান্নাঘর সম্পূর্ণ টাইলস করা, ছয়তলা ভবনের ছয়তলা, টপ ফ্লোর, লিফট নাই। ছয়তলা ভবনের ছয়তলা। আমরা সরজমিনে যা দেখি ভাই তাই তুলে ধরার চেষ্টা করি, কাল্পনিক কিছু বলিও না, দেখাইও না। এটা হচ্ছে টয়লেট, আপনারা দেখতে পাচ্ছেন। ১৬ লক্ষ টাকা, জমি সহ ৫০০ স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি সম্পূর্ণ যে অবস্থায় আছে ফুল কমপ্লিট, ১৬ লক্ষ টাকা। বর্তমানে ভাড়া চলমান অবস্থায় রয়েছে, প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে, যেহেতু বসুন্ধরা রিভার ভিউ বসুন্ধরাতে এই ফ্ল্যাটটি অবস্থিত। এটা একটা বেডরুম, এটা হচ্ছে বারান্দা, যা কিনা দক্ষিণমুখী, দক্ষিণমুখী বারান্দা দেখতে পাচ্ছেন। সামনে রয়েছে আদ্দিন মেডিকেল কলেজ হাসপাতাল পুরাতনটা। যারা এই ফ্ল্যাটটি নিবেন দ্রুত যোগাযোগ করবেন ভাই। এই বিল্ডিংয়ে আর অনেক ফ্ল্যাট ছিল, আমাদের বিজ্ঞাপন দেওয়া ছিল, সবই বিক্রি হয়ে গেছে। তো অনেকের রিকোয়েস্টে আজকে আরেকটি নতুন ফ্ল্যাটের বিজ্ঞাপন নিয়ে চলে আসলাম। মনে রাখবেন, ছয়তলা, টপ ফ্লোরের ছয়তলায়, ছয়তলা বিল্ডিংয়ের ছয়তলা, ডাইনিং ড্রয়িং একসাথে ছোট্ট, এই যে দেখতে পাচ্ছেন ছোট আকারে ১৬ লক্ষ টাকায় এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে। এই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন।
করে ফ্ল্যাট। এই যে আমি আবার দেখছি পুরো বিল্ডিং নতুন একটি বিল্ডিং, একদম নতুন, আছে না যে লোনা দরা শ্যাওলা পড়া কিচ্ছু না, একদম নতুন একটি বিল্ডিং।
আর যারা
এই যে কর্নারের এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে। এই যে আমি জুম করে দেখাচ্ছি। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে চান, শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।